আমি 2008-এ নির্বাচন করেছি আত পাখা প্রতীকে, 2018-তেও নির্বাচন করেছি। এবারও যদি আল্লাহ পাক কবুল করেন, তাহলে নির্বাচন করার আশা আছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম দেশ মানবতার বুকে ধারণ করে আমরা কাজ করে যাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন সময়ে বিভিন্ন দুর্যোগে আলহামদুলিল্লাহ সর্বাগ্রে তারা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। গেল করোনার সময় আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা শুনেছেন, ইসলামী আন্দোলনের বাংলাদেশের নেতাকর্মীরা জীবনকে তুচ্ছ করে তারা লাশ দাফন করেছে। যখন স্বামী তার স্ত্রীকে রেখে চলে গেছে, স্ত্রী তার স্বামীকে রেখে চলে গেছে, ভাই বোনকে, বাপ মেয়েকে, বাপ ছেলেকে, ছেলে বাপকে রেখে চলে গেছে, সে মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পাশে ছিল এবং আমাদের এই কুমিল্লা দক্ষিণে আমরা 70টা লাশ আমরা দাফন করেছি এবং বিভিন্ন জেলায় এভাবে আমাদের লোকজন সেই সময় কাজ করেছে। গেল বন্যায়, আপনাদের এই অঞ্চল তো নিচু অঞ্চল, বন্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং যতটুকু পেরেছে সহযোগিতা করেছে। আপনারা জানেন যে চিটাগংয়ে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল, সেখানে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করেছে। আমি বলতে চাই যে ইসলামের পক্ষে এবার আমরা চিন্তা করেছি যে একটাই মার্কা থাকবে, আমরা এক বাক্সে এবার নির্বাচন করব, দ্বিতীয় কোনো বাক্স থাকবে না। ইসলামের পক্ষে যদি আমাকে এখানে নমিনেশন দেওয়া হয়, তাহলে ইসলামের পক্ষে আর কোনো মার্কা থাকবে না, আর কোনো প্রার্থী থাকবে না। আর যদি আমাকে না দিয়ে অন্য কাউকে দেওয়া হয়, তাহলে এখানে আমি থাকবো না। তারপরও দলীয় সিদ্ধান্তের আলোকে আমি কাজ করে যাচ্ছি। অন্য অন্য ইসলামী দলের যে ভাইয়েরা আছেন, ওনারাও কাজ করে যাচ্ছেন। ভোট এক পবিত্র আমানত, সামনে আমাদের ভোট আসছে।
আনঅফিসিয়াল একটা সময় ডিক্লেয়ার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির 5 তারিখে নির্বাচন হওয়ার। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তাহলে আমি আমার স্যারদেরকে অনুরোধ করব, এবার আপনাদের সরকার চেষ্টা করছে ভোট নেওয়ার জন্য। আপনারা যেখানে যে দায়িত্বে, প্রিসাইডিং অফিসারের দায়িত্বে থাকবেন, সেখান থেকেই আপনাদের ভোট নিবে, এরকম একটা সিদ্ধান্ত সরকার নিয়েছে এবং চেষ্টা করছে। প্রবাসীদের ভোট নেওয়ারও চেষ্টা করতেছে। যদি ওইরকম কিছু হয়, তাহলে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ভোট দাবি করছি। আর যদি আপনারা ভোট না দিতে পারেন, তাহলে আপনাদের আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, আপনাদের বন্ধু বান্ধব আছে, আপনাদের পরিবারবর্গ আছে। আমি আশা করব আপনারা ইসলাম, দেশ, মানবতার পক্ষে তাদেরকে বুঝিয়ে ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন। ভোট দেওয়ার মানে সাক্ষী দেওয়া। কি সাক্ষী দিচ্ছি আমি? আমি সাক্ষী দিচ্ছি এই ব্যক্তি ভালো, এই ব্যক্তির নীতি ভালো, এই ব্যক্তির আদর্শ ভালো, এই ব্যক্তির দল ভালো। এই একটা সাক্ষী আমি দিচ্ছি ভোট দিয়ে। ভোট আসলে যেন তেন ব্যাপার নয়, সাধারণ ব্যাপার নয়। আমরা হয়তো এটাকে সেভাবে নিচ্ছি না, বিশেষ করে সাধারণ মানুষ। ভোট দেওয়ার অর্থ সহজে সমর্থন করা। ভোট দেওয়ার অর্থ, আরেক অর্থ হলো সমর্থন করা। কি সমর্থন করছে? এই ব্যক্তি আমার ভোট পেয়ে সংসদে গিয়ে যত রকমের কাজ করবে, সমস্ত কাজের একটা সমর্থন আমি দিয়ে দিলাম। সে যদি ভালো কাজ করে, ভালো কাজের একটা অংশ আপনারা পাবেন। আর সে যদি সেখানে গিয়ে গুম, খুন, চাঁদাবাজি, লুটতরাজ এগুলোর সাথে জড়িত থাকে, তাহলে তার অংশ আপনারা পাবেন। কারণ ভালো অংশটা আপনারা পাবেন, খারাপটার আপনারা ভাগী হবেন না। বিষয়টা কিন্তু এমন না। ভোট দেওয়ার অর্থ হলো সাহায্য করা। কি সাহায্য করছেন? ওনাকে একটা ভোট দিয়ে আমি সংসদে যাওয়ার জন্য সাহায্য করছি। এখানে আমার বলার বিষয় হচ্ছে, এই ভোটের মাধ্যমে অনেক কিছু সিদ্ধান্ত আসতে পারে, সেটা ভালো হইতে পারে, সেটা খারাপ হইতে পারে।